ব্রেকিং নিউজ, ভারত সীমান্তে তুরস্কের বিখ্যাত Bayraktar TB2 attack মোতায়েন করেছে বাংলাদেশ। কঠিন চাপে ভারত। বাংলাদেশ ভারতের সম্পর্কের উত্তেজনা বৃদ্ধির মধ্যেই পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে বলে দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। হিন্দি ভাষার পত্রিকা নবভারত টাইমস এক প্রতিবেদনে এই দাবি করে। প্রতিবেদনে বলা হয়, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় বাংলাদেশ প্রতিরক্ষা বাড়াতে উল্লেখযোগ্য পদক্ষেপ নিয়েছে। ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক Bayraktar TB2 drone মোতায়েন করেছে বাংলাদেশ। এই ড্রোন নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতায় বিশেষভাবে পরিচিত। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চল ঘিরে এই ড্রোন মোতায়েন উদ্বেগ আরও বাড়িয়েছে। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থার IDRW ওয়েবসাইটের তথ্য অনুযায়ী, এবছরের শুরুর দিকে বাংলাদেশ সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে 12টি Bayraktar TB2 ড্রোনের প্রথম ধাপে 6টি পেয়েছে। বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানানো হয়েছে। এদিকে ভারতের আরেক সংবাদ মাধ্যম এশিয়ান নেট নিউজ জানিয়েছে, ভারতের গোয়েন্দা সূত্রের খবর, বাংলাদেশ ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তের কাছে তুরস্কের তৈরি ড্রোন মোতায়েন করেছে। পাল্টা ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে। সূত্রের খবর, বাংলাদেশের সেনাবাহিনী ভারতের সীমান্তের কাছে Bayraktar TB2 মানববিহীন বিমান যান UAV মোতায়েন করেছে। তেমনই খবর পেয়েছে ভারতীয় গোয়েন্দা বিভাগ। Bayraktar TB2 drone সাধারণত গোয়েন্দা তথ্য, নজরদারি, রিকনসেন্স মিশনের কাজে ব্যবহার করে। ভারতের ওই সংবাদ মাধ্যম জানায়, ভারতীয় সীমান্ত এলাকায় ড্রোন মোতায়েনের কথা স্বীকার করে নিয়েছে বাংলাদেশ। পাশাপাশি দাবি করেছে, সম্পূর্ণ প্রতিরক্ষার উদ্দেশ্যে এই পদক্ষেপ করা হয়েছে। সংবেদনশীল এলাকায় এ জাতীয় ড্রোন মোতায়েন করা হয়েছে সম্পূর্ণ কৌশলগত কারণে। Bayraktar TB2 drone চলতি বছরের শুরুতেই তুরস্কের থেকে কিনেছিল বাংলাদেশ। এই ড্রোন নজরদারি, হালকা স্ট্রাইক অপারেশন পরিচালনা করার ক্ষমতা রাখে। সূত্রের খবর, বাংলাদেশের হাতে তুরস্কের 12টি ড্রোন রয়েছে, যার মধ্যে 6টি ড্রোন ইতিমধ্যেই ব্যবহার করা শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশ ডিফেন্স টেকনোলজি ইতিমধ্যেই ড্রোনগুলির ক্ষমতা বাড়াচ্ছে। বাংলাদেশের এই পদক্ষেপে সতর্ক রয়েছে ভারত। ইতিমধ্যেই সীমান্তবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। গোটা পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে বলেও সূত্রের খবর রয়েছে। ভারত ও বাংলাদেশের সীমান্তে হেরন টিপি এর মতো অত্যাধুনিক ড্রোন মোতায়েন করেছে। আন্তর্জাতিক স্তর গোয়েন্দা তথ্য আদান প্রদান আরও সক্রিয় ও সতর্ক করছে।